শালার দেখ কেটটা নিছে, এখন সৌদি উল্টে পাল্টে গেছি। হেরার ইচ্ছা মতো হেরা করবো, লেশ কি দাসে লেশ কি দাসে।
আরে আলি তো কইলো না হাতে আগে তো ইয়ে করে।
আরে আগে তো কিচ্ছু নাই, কিচ্ছু করতে পারতো না আগে তুই খালাস না।
গরু লাগবো?
ইনশাআল্লাহ। আমি তো সেটা কি দৌড়া দৌড়লো।
হ্যাঁ, এনা দৌড়ায় না, খালাস। ষাঁড় গরু তো বাংলাদেশে দৌড়াই হচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা এই যে দেখেন আবারও ওই মুবাশশির ভাইয়ের মাজরাতে আসলাম বিকেলবেলা। আর মুবাশশির ভাইয়ের ঘাসের মাজরা, এই যে দেখেন এটা হচ্ছে ঘাস চাষ করছে এখানে। এই যে এটা আমি দেখাইছিলাম কিছুদিন আগে আপনাদেরকে, এটা কিন্তু দ্বিতীয় কাটা, এটা হ্যাঁ 15 দিন পরে আর কাটতে পারবো।
ওইটা আর 15 দিন ধরে
এটা প্রথম কাটা দেওয়ার পরে বাংলাদেশে তো আমরা কিছু চাষ করলে অবশ্য গাছটা এখন বাংলাদেশেও কিন্তু 12 মাসই কাটা যায়। তবে এদেশে যে চাষ করে যে গাছটা, যেটা বিচি থেকে, এটারে আপনার 5 কাটা পর্যন্ত দেওয়া যায়, 4 কাটা 5 কাটা দেওয়া যায়। অনেক বড় একটা মাছ। আমরা যাব ঢেঁড়স করছে একটা জমিনে, ওইখান থেকে ঢেঁড়স আনার জন্য। তো সবাই সাথে থাকবেন, আরো বিভিন্ন তথ্য আপনাদেরকে দিব আজকে।
আর বাড়ি তারা দিল কত
মাজরার সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করবো। যারা মাজরা ভালোবাসেন, খোলামেলা মরুভূমিতে, এই যে দেখেন সৌদি আরবের মরুভূমির দৃশ্য। তো মরুভূমিতে কি থাকে সেই বিষয়গুলো আমি প্রায় সময় শেয়ার করি।
আইলে দেখো তো তিন চারটে কথা বলছি, কি সুন্দর আলাদা এই খাওয়াই দিছি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সাইডে ছাগলরা খাওয়াই লাগছে না, এই জন্য এই অবস্থা।
ছাগল খাওয়াই দিছি।
ওই পাশেটি কত সুন্দর হয়েছে, না তো পুরাটা হইতো কিন্তু।
হ্যাঁ, আমার সেম সেম হয় পুরোটাই।
হ্যাঁ, এই যে দেখেন এই গাছগুলা, এটা পুরোটা জমিনে ছিল, এটি ওই দুম্বারে খাওয়া নষ্ট করে লাগছে। আর না তো এরকম হইলে তো ভালো লাভ হতো। এই পুরাটা
আমরা একাই আছেন কেন?
এখানে
ওই হচ্ছে দেখেন ভেন্ডি ক্ষেত, ঢেঁড়স ক্ষেত, এই যে এইটা আমি আপনাদেরকে ভিডিও দিছিলাম একবার, তো যাবো ওইটাতে এখন। আর এই যে দেখেন এটা হচ্ছে এখানে থাকার জায়গা, আর ওই পাশটা তো ওইখানেও থাকার জায়গা। আমাকে গাড়ি রাখছি ওই পাশে, বাকিটা হাইটে আসলাম।
ইমানের দোনোটা আমার মনে হয় দুদিন।
সব তো ঘুরে চালাইছে, ঘুরে চালাই।
এই যে দেখেন আমরা এসে পড়ছি এই যে ভেন্ডির জমিনে।
আমি কি চান পারতাম না,
দেখেন সৌদি আরবের
পানি দিয়েছেন কালকে কেন ভাই?
কালকেই ছিলাম।
মরুভূমিতে কত সুন্দর জমিন হয়। এগুলা কি বাংলাদেশে থেকে কেউ বিশ্বাস করবো? এই যে দেখেন কি সুন্দর পানিও দেওয়ার সিস্টেম আছে, তো পানি দেওয়াতে কিন্তু এগুলা হয়। অনেক বড় একটা জমিন।
না নাই ইমানি কিছু নাই, আমি ইয়ে করি।
হ্যাঁ, এই যে দেখেন ভেন্ডি, দেখছেন, এই যে কি সুন্দর। এই জমিটা পুরাটা উড়াইতে কয়দিন লাগে?
এরা একদিনে উঠায় তোমার 20 কার্টুন 30 কার্টুন।
একদিনে 20 কার্টন 30 কার্টন উড়ায়। এই 20 কার্টন 30 কার্টন এমনি কত কার্টন কত করে বিক্রি হয়?
এখন দেখো 90 100।
90 100 টাকা করে, 100 টাকা করে বেচলে 20 কার্টন আপনার পড়তেছে 2000 রিয়াল। প্রতিদিন 2000 রিয়াল, মাসে 60,000 রিয়াল। চলেন চলেন আসেন সবাই, সবাই আসেন ভেন্ডি তুলি। দেখেন তনতাজা ভেন্ডি, জমিন কত বড় জমিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তনতাজা ভেন্ডি উড়ান। আর ভেন্ডি জমি saudi arab করতে পারলে অনেক লাভ আছে। এই ভেন্ডি কিন্তু সহজে শেষ হয় না গাছ। প্রায় কতদিন থাকবো ভাই?
4 মাস 5 মাসের মতন থাকবে। যত আলামিন ভাই যত উঁচুইব না অত অত খালি ফলাইব বেশি।
হ্যাঁ তত পারবো, হ্যাঁ তত ফল আইব বেশি, বুঝছেন? যত ওষা হইব গাছ যত বড় হইব তত ফল বেশি হইব। এটা হচ্ছে সিস্টেম ভেন্ডির। আমরা কিন্তু আসলে ভালো করে দেখে উড়াই না, নিচেও আছে, আমরা খালি উপরে একটা একটা কিছু কিছু উড়াইতেছি বাস। এই যে দেখেন আমরা নিচের গুলা কিন্তু আর টোকাই না। আর যারা পারে এরা কিন্তু একবারে নিচে, ওরে মা কাটা রে ভাই, খালি হাতে উড়াইতেছে। আর ওই যে আমার ভাই মৌজা ফুরে লইছে হাতের মধ্যে, বুঝছেন? গাছের মধ্যে কাটা আছে, আমার হাতে বেঞ্চে। এই যে দেখছেন। তাহলে দেখেন প্রতিদিন যদি 2000 টাকার বিক্রি হয়, মাসে 60,000 রিয়াল। মাসে 60,000 রিয়াল হলে 4 থেকে 5 মাসও যদি কন্টিনিউ উড়াইতে পারে তাহলে কত হইতেছে? 3 লক্ষ রিয়ালের উপরে বিক্রি হবে 4-5 মাসে। এরপরে বাকি তো আছেই, গাছ তো আর মরতো না, থাকবেই, টুকিটাকি উড়াইবি।
লাস্টে যে সময় দেখবো একেবারে অতিরিক্ত হয়ে গেছে গা, গাছ বুড়া হয়ে গেছে আর আয় না, এই সময় গাছটা খাইতে লিব দিয়া মনে ওরা পানি দিব, আবার রেড দিয়ে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, পানি দিলে আবার হইব। কি হয়েছে বুঝছেন? 5 মাস পর্যন্ত এভাবে চলবো। চলার পরে 5 মাস 6 মাস 7 মাস যাই চলে, চলার পরে যখন দেখবো আর বেশি একটা আসে না, তখন গাছটিরে গোড়ায় কাটতে লাগবে। গোড়ায় কাটার পরে এরপরে পানি দিব। পানি দেওয়ার পরে আবার ওইখান থেকে যেটা হইব সেটার থেকে আবার এরকম ভাবে ধরবো। মানে আমার জানা মতে 1 বছরের মতো একবার একটা ভেন্ডির জমিন করলে 1 বছর পর্যন্ত যায়, আমি যতটুকু জানি আর কি।
ভেন্ডি মরে না।
মরে না, গাছ মরে না। এগুলা বাংলাদেশে দেখছি যখন পানি এসে বর্ষাকালের, ওই বর্ষার পানির মধ্যে যদি উপরে একটু খালি গাছটা থাকে ওইটার মধ্যেও ধরে।
আমরা দেশে তো বর্তমানে আলহামদুলিল্লাহ ওই জায়গা বাংলাদেশে
আর এই হচ্ছে মুবাশশির ভাইয়ের ঘাসের জমিন, দেখেন এইখানে হচ্ছে এগুলা থাকার জায়গা।
তো সৌদি আরবের এরকম চাষাবাদী জমি সম্পর্কে আপনাদের যদি আরো কিছু জানা থাকে তাহলে আমাদের সাথে থাকবেন, ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন যারা সৌদি আরবে চাষাবাদ করতে চান। আর আপনারা যারা করেন তারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনাদের নাম্বারটা কমেন্টের মধ্যে আপনাদের নাম্বারটা দিবেন, আমি যোগাযোগ করবো আপনাদের সাথে। আপনারা শুধু নাম্বারটা কমেন্ট বক্সের মধ্যে সেন্ড করে দিবেন, কোথায় থাকেন সেই জিনিসটা বলবেন। যদি আপনারা কাছেই থাকেন কোথাও আমার আশেপাশে, তাহলে আমি অবশ্যই আপনাদের এখানে যাওয়ার চেষ্টা করব, কারণ আমি এরকম জায়গা ঘুরতে খুব ভালোবাসি। যদি আপনারা বলেন তাহলে আমি অবশ্যই আপনাদের এখানে যাব। আমরা কিন্তু জমিনের মাঝখানে ঢুকতেছি না, এরকম রাস্তা যেগুলা ওই রাস্তা দিয়ে কিন্তু আমরা পারতাছি। দেখেন এরকম রাস্তা দেওয়া আছে, কিন্তু মাঝখানে আমরা প্রবেশ করি না কেন বুঝিনি তো, একটু চুলকাইব, এই যে পারতাছি হাত দিয়া, একটু পরে চুলকাইব,
না, মাঝখানে ঢুকতে গেলে ফ্যান লাগে, ফ্যান কিনতে দিতে হয়।
একটু পরে চুলকাইব। কয় কেজি পারলাম?
না বেশি না। আমরা তো আর ভিতরে ঢুকি।
আর তো দুই হাতে পারি না, তো দুই হাতে পারলে না মনে করেন চটপট হয়ে যায়।
এরা তো দিয়ে দিয়ে আসে মনে হয় বালতি নিয়ে যায়। 15 দিন পরে তো তাও না নিয়ে
এই যে দেখেন নতুন নতুন আজকে একটা কথা শিখলাম, এটা হচ্ছে আমরা জিগাইলাম যে এত ঘন কেন, এত ঘন কেন, এটা বুঝাইলো কি যে নিচে দিয়া ঘন করার উদ্দেশ্য হচ্ছে নিচে দিয়ে আপনার যাতে রৌদ্রটা না লাগে এই জন্য ঘন দিছে, তাইলে আপনার ফলনটা ভালো হয়, বুঝছেন। আর যদি ঘন না দিয়ে বাংলাদেশের মতো যদি পাতলা হয় তাহলে রৌদ্র লাগবে, রৌদ্র লাগলে মরুভূমির মধ্যে বালু না, আপনার এই মাটিটা শুকায় জায়গা শুকায় গেলে ফলন কম হইব, গাছগুলো তাড়াতাড়ি মরে যাবে। তাই এক এক জায়গার মধ্যে এক এক ভাবে চাষ করতে হয়, বুঝছেন।
এমনি মরে না মানে আবার হয়ে যায়।
এই জন্য এই দেশে ঘন করে চাষ করছে। আর আমরা বাংলাদেশে এত ঘন হইলে আমরা মাঝখানে থেকে উঠাই দিই, উঠাই দিয়ে পাতলা করে দিই। ভাই পারছেন আপনি?
এই যে আমি অল্প কয়টা লইছি,
এইবার হইছে, এইবার হইছে, ওই যে দেখেন একজনে পারছে, এই তিনটা।
বসে থাকো
হ্যাঁ চলবো,
চলবো। হ্যাঁ, কই?
মরে খাবেন সিরিয়াস না।
অনেক আছে, পারা সম্ভব না, ভিতরে যেতে পারলে না পারা যায়।
তারা তো এই মানে
ফ্যান কিনতে মানে ওরা হাত
হুম।
হাতে মোজা লাগাইব।
রাত হলা শার্ট কিনবো, হাত মৌজা নয়া মৌজা লাগাইবো, লাগাই মানে ওরা উঠবো।
হ্যাঁ এই যে আমি তো আমার এটি খালি অনেক ফুলবো একটু পরে, এই যে চুলকাইতেছে এখন, হাত ধুইতে ভালো করে।
এটার মধ্যে তো একটা একটা ফুঙ্গা আছে না,
হ্যাঁ এই যে আমরা দেখেন এইগুলা পারলাম এখন।
বিশাল বিশাল জমিন। আর এখানে ছাগল পালন করে,
ওষুধ দেয়,
সবই দেয়।
ওষুধ দিতে সব সৌদি দেয়, ওষুধ দিতে
এই যে দেখেন কি সুন্দর সুন্দর ভেন্ডি, দেখছেন তন্তাজা। এই যে। আর এই দেশে একটা মজা হলো কি জানেননি, সৌদিরা সবচেয়ে বেশি ঢেঁড়স পছন্দ করে কোনটা?
ওই ছোটটা,
আমি এই যে এইখান থেকে দেখাই আপনাদের। এই যে এরকম, এই যে এই সাইজের ভেন্ডিটা, এই সাইজের ভেন্ডিটা এরা পছন্দ করে।
এটা এটা এটা
এই যে একটা এই সাইজের।
এটা এতে আর ছোটটা
আর যদি এত বড় নেয় না সৌদিরা এটা কিনতো না।
ওইটা
এটা আবার আজনবী যারা, হ্যাঁ এই যে এইগুলা সৌদিরা পছন্দ করবে এগুলা। আর এই যে আমার হাতে একটা দেখছেন এরকম। আর এই যে এত বড়গুলা সৌদিরা খায় না, এগুলো আবার ওই আজনবীরা নিব, বুঝছেন? এই যে এত বড় বড়গুলো আমরা নিছি, এটি কিন্তু সৌদিরা খাইবো না, এগুলো হচ্ছে আজনবীরা খাইবো। আর সৌদিরা খাইবো একদম ছোট্ট ছোট্ট যেগুলো ফুলের সাথে, এই যে এগুলোও খাইবো না, এগুলো আপনার আজনবীদের জন্য।
এটার মজা বুঝে না, বড়টার মজা বুঝে না। বড়টা তো জলসা হয় না, ছোটটার মাঝে তো জলসা বেশি।
এই যে এটা, এটাও, এগুলো সৌদিরা নিতে চায় না, সৌদিরা নিব আরো ছোট ছোট, সৌদিরা নিব এই যে। তো চলেন, এই আমগরে একটু কুত্তার থেকে সারা দেন, না যাইতাম না। এ হচ্ছে দেখেন ভেন্ডির জমিন, এটা হচ্ছে ঘাসের, ওই যে শেষ শেষ সীমানা দেখা যায় সাদা, এই majrah সীমানা হচ্ছে এই পর্যন্ত। আর এখানে হচ্ছে ছাগল পালন থাকার জায়গা। এটা হচ্ছে ছোট্টটা হচ্ছে মসজিদ। এগুলো হলো চাষবাস করার জন্য, পানি দেওয়ার জন্য দেখেন একটা পাইপ, সবকিছু কিন্তু এখানে ব্যবস্থা আছে। পাহারাদার আছে, কুকুর খুবই ভয়ঙ্কর কিন্তু এখানের কুকুরগুলা খুবই ভয়ঙ্কর, কুকুর থেকে সাবধান। আর এটাও হচ্ছে একটা ঘাসের majrah, ওই পাশেও থাকার জায়গা আছে। খুব সুন্দর ব্যবস্থা কিন্তু, বিকেলবেলা খুব ভালো লাগে এখানে। আসলে যে মরুভূমি এটা বুঝেই যায় না এখানে আসলে, দূর থেকে মনে হয় যেন মরুভূমি। আর মরুভূমির মাঝখানে যে আপনার এই থাকার চাষ করার যে majrah আছে সেগুলো কিন্তু দেখার মতো অসাধারণ। এখানে আসার পরে মনে হয় যেন এটা আমার একটা গ্রাম, একটা বাড়ি, আমি এরকম একটা জায়গাতে আছি। কিন্তু আশেপাশে দোকান নেই, এটাই হচ্ছে একটু সমস্যা। আর দুপুরবেলা একটু কষ্ট হয় বাস, বাকি সময়টা সকাল বিকাল খুব, রাত্রে খুব ভালো লাগে। রাত্র হয়ে গেছে দেখছেন, রাত্র না অবশ্য মাগরিবের পর মুহূর্ত। অসাধারণ একটা দৃশ্য, গ্রামের দৃশ্য, যেন আমি বাংলাদেশের কোনো একটা গ্রামের মেঠো পথে আমি হাঁটতেছি, এরকম একটা দৃশ্য বা এরকম একটা উপলব্ধি অনুভব করতেছি আর কি। খুব ভালো লাগে। এটা যে saudi arab, এই মুহূর্তে বুঝেই যাচ্ছে না যে আমি সৌদি আরবে আছি। দুই পাশে শনশন শব্দ, এই যে এই পাশে ঘাসের একটা শনশন শব্দ, যেন মনে হচ্ছে এটা একটা এই ধান ক্ষেত, ঠিক কিন্তু এরকম আমার মনে হইতাছে।
আবহাওয়াটা খুব ঠান্ডা একটা আবহাওয়া, যে সৌদি আরবের যে গরমের তাপমাত্রা, ওই তাপমাত্রাটা কিন্তু এখানে নাই। আর ওই যে দেখেন কুকুরের শব্দ, ডাকাডাকি, কারণ এগুলো হচ্ছে পাহারাদার। তবে এরা কিন্তু এই সীমানায় আসবে না, এই কুকুরগুলোর একটা সীমানা দেওয়া আছে, এরা ওই সীমানা পর্যন্তই ডাকাডাকি করবো। যদি আমরা আবার ওই সীমানার ভিতরে ঢুকি তাহলে আমাদের মাংস থাকবে কিনা এটা শরীরের মধ্যে এটাই অবস্থা আসলে বোঝার মতো, কারণ খুবই ভয়ানক হয়। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছি এই কুকুরগুলা। জি ভাইজান, এক সীমানা হইতাছে, এই কুকুরের সীমানা হইছে এই পার পর্যন্ত, এই কুকুরগুলার সীমানা হইতাছে এই পারটা পর্যন্ত। এই পারের পরে আর এক সীমানা শেষ, হেরারা আসবে না। এই এক একটা জমিন কাটলে মুবাশ্বর ভাই 15,000 রিয়াল করে বিক্রি করে এক একবার। তাহলে এন মনে হয় দুইটা না তিনটা জমিন আছে, আর ওই পাশে আছে, ওই পাশেও আছে দুইটা। তো এগুলোই কিছুদিন পর পর কাটা পড়ে। আর ওই যে ঘাসগুলা দেখেন রাখছে সাইডে, কিছুদিন যাবৎ ঘাস বিক্রি হইতেছে না, খুব কম বিক্রি হইতেছে। হ্যাঁ
এই সোজা আইল ধরি এইটা কতটুকু হবে?
জি ভাই, এটা হ্যাঁ দরকার না, বেশি হয়, মরুভূমি তো বোঝা যাইতেছে না, বেশি হয়।
দেড় কানি হবে, দেড় কানি হবে।
এই যে আমরা এই তো লইলাম ঢেঁড়স। তরমুজ দেখবেন? হ্যাঁ আপনারা তরমুজ দেখাই।
বান্দরা ইয়ে না, বান্দর আইলে ইয়ে।
এটার ভিতরে আছে আপনার তরমুজ, একটা গাছ নাকি দুইটা গাছ রোপণ করছে। এই যে দেখেন, এটা হইতেছে গোসলের জন্য, ওই যে যে আম করে ইয়া ফেলে দিল না, হ্যাঁ এটার মধ্যে গোসল করে, সুইমিং। আর এই হইছে চারা রাখছে এই যে কিসের, এই যে এটা হচ্ছে তরমুজ। দেখেন এখানে তরমুজ করছে, আমি জানি না লাইট লাগবো কিনা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখছেন তরমুজ হইছে।
এই যে পাশে একটা আছে,
তারপরে রাত্র হয়ে গেছে তো, এই যে দেখেন এইখানে আরেকটা মাশাআল্লাহ।
তিনটে, এই পাশে আরো দুইটা আছে, এই যে
হ্যাঁ এই পাশে আছে আরো দুইটা। এই যে দেখেন ওই যে ভিতরে দেখা যাইতেছে আরো আছে।
আরো আছে।
আমরা দেখলাম কয়টা, চারটা, চারটা, পাঁচটা, একটা ছয়টা। মাশাআল্লাহ ভালো ধরছে তো ভাই।
এটা তো দিনের বেলা হইলে না একটু সুন্দর লাগতো। 6টা আরো আছে, ওই পাশেও মনে আছে। আচ্ছা, আমরা 6টা পর্যন্ত দেখলাম। তারপরে এখানে একটা আছে যে 7টা, এই যে দেখছেন 7টা, মাশাআল্লাহ। তারপরে দেখাই আপনাদেরকে, রাত হয়ে গেছে তাতে কি 7টা। এই যে এতটুকুর মধ্যে, বুঝতে পারছেন, এতটুকুর মধ্যে 7টা তরমুজ, মানে ভাবা যায়। আর হয়তো ফুল তো আছেই ছোট ছোট, আমরা খালি বড়গুলো আপনাদেরকে দেখালাম, অন্ধকারের মধ্যে তো আর দেখানো যাইতেছে না। এটা হচ্ছে থাকার জায়গা, এটা হচ্ছে থাকার রুম। খেজুর গাছ আছে, আগে কিন্তু এখানে থাকতো। এই যে দেখেন এতটুকুর মধ্যে, এই যে এতটুকু, বাস 7টা 8টা তরমুজ এখানে, আরো ফুল আছে হয়তো। তো এগুলো হচ্ছে টমেটো, টমেটোর চারা করবো তো। এই যে দেখেন, এই যে টমেটো এখানে কিনে এনে রাখছে চারাগুলো। হ্যাঁ, এই যে এখানে আরো আছে, জমিনের মধ্যে টমেটো করব, অনেক কিন্তু আনছে, বুঝছেন, মনে হয় 1000-এর উপর হইব মনে হয় চারা এখানে। আর এটা হচ্ছে গোসলের জন্য, পানি রেখে গোসল করে। এখানে ঝর্ণা আছে, ঝর্ণা দিয়ে ইয়া করে আর কি, পানি দেয়। আর এই যে কমলা গাছ নতুন করে লাগাইতেছে, আম গাছ। এই হচ্ছে মরুভূমির পরিবেশ দেখেন। বাংলাদেশ থেকে আমরাও আগে মনে করতাম যে মরুভূমি তো মরুভূমি, মরুভূমির মধ্যে কি থাকে, মরুভূমির মধ্যে অনেক কিছু থাকে। যে বাচ্চা নিয়ে আসলে বাচ্চাদের খেলাধুলার জন্য দেখেন এখানে দোলনা আছে। আবহাওয়াটাও খুব ঠান্ডা। চলেন যাওয়া যাক। এই ঘাসের মোটা 3 টাকা করে, বুঝছেন, নষ্ট হইব না, যত শুকাইব তত ছাগলের জন্য ভালো। ছাগল ভেড়া এগুলা কিনে নিয়ে খাওয়ায়, বুঝতে পারছেন। আর এই যে আমরা দেখেন মরুভূমির জঙ্গল দিয়ে এখন যাব, দূর থেকে দেখা যায় শুধু বালি আর বালি, ভিতরে ঢুকার পরে দেখা যায় যে কত রকমের জঙ্গল আছে। ভাই আল্লাহ বাঁচাইছে, যদি আজকে দিত একটা কামড় তো কালাম বাইরে লয়ে থাকতাম আমরা হসপিটাল। আলহামদুলিল্লাহ যে কিছু করতে পারে নাই।
না, আমি জানি দৌড়িলে ধরে দাঁড়ায় থাকলে এত সামনে বিস্কিট দিবে,
হ্যাঁ, দৌড় দিলেই ধরবো। এই আমরা এক সীমানার থেকে পার হয়ে গেছি এখন, এটা সেটা মরুভূমির সীমানা।
এটাই তো।
হ্যাঁ, এটাই ডাইনে, এটা গেলে আবার ওই মাজরায় যাবেন, কাজ এটা গরুর মাজরা।
এটা বৃত্ত সরকারি।
হ্যাঁ, এটা সরকারি বলতে কি এখান থেকে আপনার পানি নিয়ে সবাই ফ্রি দেয় না?
হ্যাঁ,
ফ্রি পানি দেয়। সরকারি গাড়ি আছে, গাড়ি দিয়ে দিয়ে যারা ইয়া রাখবো অ্যাপ্লিকেশন করবো, হ্যাঁ করে সবাই মাসে মনে হয় 3 গাড়ি করে নাকি 2 গাড়ি করে পানি দেয়, বড় গাড়ি।
এটা হলো মোদারেস।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমরা মরুভূমির রাস্তা পাড়ি দিয়ে আসলাম, এখন পিচ ঢালাই রাস্তা। পিচ ঢালাই রাস্তার পরেই আমরা যেমন নিমরাতে এখন আছি মাপনা। এই আস্তে আস্তে মরুভূমির রাস্তা পাড়ি দিয়ে আমরা যেতেছি আপনার গ্রামের দিকে। ভাই চুলকায় ভাই, পানিটা ধুইলাম, ধোয়ার পরও কাটা রয়ে গেছে ভিতরে, আর তার মধ্যে কাটা আছে এখনো। ধুইছি ভালো করে, তারপরে ওই যে কাটা বাজে হাতের মধ্যে। ভিডিও দিলে সবাই কয় ভাই ভিডিও দেন, কোনো মানুষ দিয়ে দেখি না রাস্তার মধ্যে।
কারণ এই টাইমে মানুষ থাকার কথা না।
এইটা না, রাস্তার মধ্যে মানুষ হাঁটাহাঁটি করে না তো সৌদি আরব।
হ্যাঁ, না, saudi arab মানুষ হাঁটে না।
শহরে মার্কেটের মধ্যে কিছু মানুষজন দেখা যায়, পায়ে হাঁটতে দেখা যায় শহরে মার্কেটের মধ্যে, কিংবা যে কোনো বাজার মার্কেট যেগুলো আছে ওইখানে কিছু মানুষ দেখা যায়। এছাড়া গ্রাম অঞ্চলে বা শহরের কোনো মহল্লাতে আপনার গাড়ি ছাড়া কোনো মানুষ দেখা যায় না। ওই গাড়ির মধ্যে যে এক দুজনে বার হয়, গাড়ি একজন একটা নিয়ে ওই পর্যন্তই শেষ। আর এভাবে কেউ পায়ে হাইটা চলাচল করে না, গ্রাম অঞ্চল বলেন আর শহরের মহল্লা বলেন, যেখানেই বলেন। শুধু আপনার যেখানে মার্কেট দোকানপাট আছে সেখানেই দুই একজন মানুষ দেখা যায়, বা অতটুকুই। এই রাস্তাটা দিয়েও বারেক যাওয়া যায়, বা সামনে আরেকটা রাস্তা আছে ওটা তো বারেক যাওয়া যায়।
ওই হচ্ছে লাইটগুলো দেখা যায়, এইগুলো হচ্ছে নিমরা। এনে দোকানপাট বলেন আর ঘর বাড়ি বলেন যাই বলেন, এটা হচ্ছে নিমরা একটা এরিয়া।
এই যে গাড়ি এখন মানুষ বাইরে।
হ্যাঁ, মানুষ এখন বাড়িতে আছে, আজকে ছুটির দিন, সবাই ঘুমের থেকে উঠছে, সারা রাত এখন এই বাইরে বাইরেই থাকবো বাস। ওই যে ময়লা পিছনে রয়েছে দেখছেন। আচ্ছা ওকে, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আমরা নিমরা আসছি, এখন দোকানে যাই, আবার কাজে কর্মে মন দিই, আল্লাহ ভরসা, নিয়ে আল্লাহ। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।